একটা কথা আমাদের সবার মনে রাখা জরুরি, যে দুঃখটা তুমি কারো কাছ থেকে পেতে চাও না, সে দুঃখটা কখনোই কাউকে দেওয়া উচিত না। তুমি যেমন অবহেলায় কষ্ট পাও, ঠিক তেমনই যাকে তুমি অবহেলা করছো সেই মানুষটা একইভাবে কষ্ট পায়, সেই মানুষটা একইভাবে ব্যথা পায়। যে শব্দে তোমার ভেতরটা কেঁপে ওঠে, যা শুনলে তীব্রভাবে তুমি আঘাত পাও, সে একই শব্দ অন্যকে বলার আগে একবার ভেবে দেখো। কারোর প্রতি ঘৃণা, অবজ্ঞা, অবহেলা বা উপেক্ষা করার আগে মনে রেখো, এই আচরণ একদিন তোমার দিকেই ফিরে আসবে। এই আচরণটাই একদিন তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। ঘৃণার ফল শুধু ঘৃণাই হয়, অবহেলার প্রতিদান হয় নিঃসঙ্গতা। অন্যের অসহায়ত্বে যে হাসে, সে একদিন নিজের অসহায়তায় কাউকে খুঁজে পায় না। জীবন এক আশ্চর্য দেয়াল ঘড়ি, সবকিছু একসময় ঘুরে ফিরে আসে। আজ যে ব্যথা তুমি অন্য কাউকে দিচ্ছ, কাল সে ব্যথায় তোমার ঠিকানায় ফিরে আসবে, ঠিক ফিরে আসবে। প্রকৃতি কাউকে ছেড়ে কথা বলে না, না আজ না কাল, কখনোই না। প্রকৃতি কখনোই ছেড়ে কথা বলে না। তাই যদি তুমি ভালোবাসা চাও, তবে অন্যজনকে আগে ভালোবাসো। যে আচরণ তুমি পাওয়ার স্বপ্ন দেখো, তাই তুমি অন্য কারোর সাথে বা অন্য কারোর প্রতি চর্চা করো। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা আসে। হয়তো ঠিক যেখান থেকে তুমি চেয়েছিলে সেখান থেকে নয়, কিন্তু জীবন তার হিসেব ঠিকই রাখে। তুমি যা দিয়েছ জীবন তা ফিরিয়ে দেবে। একটা না একটা সময় জীবন তোমাকে ঠিক ফিরিয়ে দেবে, হয়তো অন্য রূপে, নয়তো অন্য সময়। জীবন এক পূর্ণবৃত্ত। হ্যাঁ, জীবনটা একটা পূর্ণবৃত্ত, ঘুরে দাঁড়ায়, ঘুরে ফেরে। আজ তুমি যেখানে অন্যকে দাঁড় করিয়েছিলে, কাল ঠিক সেখানেই জীবন তোমায় দাঁড় করাবে। তাই অপেক্ষা করো, তুমি যা ছড়িয়েছ জীবন ঠিক তা ফিরিয়ে দেবে তোমার হাতের মুঠোয়। তুমি যদি ভালো কাজ করে থাকো, জীবন তোমাকে ভালো কিছু দেবে। আর যদি কখনো মানুষের খারাপ কাজ করে থাকো বা মানুষের ক্ষতি চেয়ে থাকো, একটা না একটা সময় জীবন তোমাকে সেটাও ফিরিয়ে দেবে। তাই যে কোনো কাজ করার আগে একবার ভেবে নিও তুমি কোন কাজটা করবে আর কোন কাজটা করবে না, কার সাথে কোন আচরণটা করবে আর কার সাথে কোন আচরণটা করবে না। এটা যদি তুমি বুঝতে পারো, তাহলে জীবনে অনেক হিসাব তুমি মেলাতে পারবে। যে দুঃখটা তুমি কারো কাছ থেকে পেতে চাও না, সে দুঃখটা কখনোই কাউকে দেওয়া উচিত না। তুমি যেমন অবহেলায় কষ্ট পাও, ঠিক তেমনই যাকে তুমি অবহেলা করছো সেই মানুষটা একইভাবে কষ্ট পায়, সেই মানুষটা একইভাবে ব্যথা পায়। যে শব্দে